মানব জীবনে ধর্মের আহ্বান চিরন্তন। ইসলাম ধর্মে প্রতিটি নামাজে রয়েছে গভীর তাৎপর্য, কিন্তু সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে মুসলমানদের একত্র হওয়ার যে আহ্বান, সেটি ইতিহাস সৃষ্টি করেছে, আর সেটি হল জুমার নামাজ। আরবি ভাষায় জুমা শব্দের অর্থ একত্র হওয়া, সমবেত হওয়া। সেই থেকেই নামাজটির নাম সালাতুল জুমা, অর্থাৎ সমবেত নামাজ। এটি ইসলামের অন্যতম ফরজ নামাজ, যা প্রতি শুক্রবার আদায় করা হয় দুপুরের জোহরের নামাজের পরিবর্তে। ইতিহাসের পাতায় ফিরে গেলে দেখা যায়, ইসলাম ধর্মের প্রথম জুমার নামাজ আদায় করেছিলেন স্বয়ং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা থেকে মদিনায় হিজরতের পথে তিনি একবার বনি সালিম গোত্রের উপত্যকায় অবস্থান করেন। দিনটি ছিল ইয়াউমুল আরবু, অর্থাৎ শুক্রবার। ঠিক জোহরের সময় সেখানেই তিনি সাহাবীদের নিয়ে জুমার নামাজ আদায় করেন। এটি ছিল ইতিহাসের প্রথম জুমার নামাজ। তবে এর আনুষ্ঠানিক সূচনা কিছুদিন পর হয়। মদিনায় আগমনের পর একদিন আনসার সাহাবীরা পরস্পর আলোচনা করলেন, ইহুদিদের জন্য আছে শনিবার, নাসারাদের জন্য আছে রবিবার, তাহলে মুসলমানদের জন্য কি কোনো নির্দিষ্ট দিন থাকা উচিত নয়, যেদিন সবই একত্র হয়ে আল্লাহর নাম স্মরণ করবে? অবশেষে তারা শুক্রবারকেই বেছে নিলেন এবং দিনটির নাম রাখলেন ইয়াউমুল জুমআ, অর্থাৎ একত্রতার দিন। ইতিহাসবিদ ও ইসলামী সূত্র অনুযায়ী প্রথম জুমার নামাজ আদায় করা হয়েছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, অর্থাৎ হিজরি প্রথম বর্ষে বা সেপ্টেম্বরের মাসের দিকে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে বিশ্বাসীগণ, যখন তোমাদের জুমার নামাজের আহ্বান দেওয়া হয় তখন আল্লাহর স্মরণে উপস্থিত হও এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো। যদি তোমরা জানো তবে এটাই তোমাদের জন্য উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে সুন্দর পোশাক পরে তাড়াতাড়ি মসজিদে যায়, সে যেন আল্লাহর পথে একটি উট কোরবানি করল। দ্বিতীয় পর্যায়ে গেলে সে যেন একটি গরু কোরবানি করল। তৃতীয় পর্যায়ে গেলে যেন একটি দুম্বা, চতুর্থ পর্যায়ে একটি মুরগি এবং শেষ পঞ্চম পর্যায়ে গেলে যেন একটি ডিম কোরবানি করল। ইমাম যখন খুতবা দিতে ওঠেন তখন ফেরেশতারা তাদের দফতর বন্ধ করে খুতবা শোনায় যোগ দেন। জুমার নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি মুসলমানদের ঐক্য, ভ্রাতৃত্ব ও পারস্পরিক সৌন্দর্যের প্রতীক। প্রতি শুক্রবার মসজিদগুলোতে সমবেত হয় কোটি কোটি মুসলমান। আল্লাহর নাম উচ্চারণে মুখরিত হয় পৃথিবীর কোনায় কোনায়। এমনই একদিন যা সপ্তাহের অন্য সব দিনের চেয়ে শ্রেষ্ঠ, যেদিন সৃষ্টি হয়েছে আদম আলাইহিস সালাম এবং যেই দিনে কেয়ামত সংগঠিত হবে। এ কারণেই শুক্রবারকে বলা হয় ইয়াউমুল জুমা, বরকতের দিন, ক্ষমার দিন, ঐক্যর দিন। Ibrahim Walid, Bangla Affairs News desk.